তো গেস আমি আপনাদের মাঝে কিন্তু এটা ডেইলি ক্যাম্পাস যে ওয়েবসাইটটা আছে এখানে চলে আসছে। আসার পর এখানে যে নিউজগুলো আছে এই নিউজগুলো পড়ে কিন্তু আপনি প্রতিদিন ৫৬০০ টাকা ইনকাম করে সরাসরি আপনার যে বিকাশ রকেট নগদ অ্যাকাউন্ট আছে এইগুলোর মাধ্যমে পেমেন্টটা নিতে পারবেন। তো যারাই মূলত সম্পূর্ণ ভিডিওটা দেখবেন তারাই কিন্তু আজকে অ্যাপ্লিকেশনটা থেকে 100% প্রতিদিন ৫৬০০ টাকা ইনকাম করে সরাসরি কিন্তু আপনার বিকাশ রকেট নগদ অ্যাকাউন্টের মাধ্যমে পেমেন্টটা নিতে পারবেন। তো দেখেন এখান থেকে একটা নিউজ আছে, এটা হচ্ছে আপনি মোবাইল ব্যবহার করছেন নাকি মোবাইল আপনাকে। তারপর কিন্তু এখানে বিস্তারিত সকল কিছু কিন্তু এখানে বলা আছে। আপনি কিন্তু এগুলো পড়ে কিন্তু এখান থেকে আপনার মেধাটা কাজে লাগিয়ে কিন্তু অ্যাপ্লিকেশনটা থেকে প্রতিদিন ৫৬০০ টাকা একদম ফ্রিতে ইনকাম করে সরাসরি আপনার বিকাশের মাধ্যমে পেমেন্টটা নিয়ে নিতে পারবেন। আমি নিজে কিন্তু এখান থেকে পেমেন্টটা রিসিভ করছি বলে কিন্তু আপনাদের মধ্যে আজকে ওয়েবসাইটটা শেয়ার করতেছি। তো আজকে ওয়েবসাইটটা থেকে আপনি একদম ফ্রিতে প্রতিদিন ৫৬০০ টাকা কিন্তু নিউজ পড়ার মাধ্যমে এখান থেকে ইনকাম করতে পারবেন। এখানে কিন্তু বিভিন্ন ধরনের নিউজ আছে, সেসব নিউজ পড়ে কিন্তু আজকে যে অ্যাপ্লিকেশনটা শেয়ার করতেছে আজকে অ্যাপ্লিকেশন থেকে ইনকাম করতে পারবেন গাইস। এই জন্য অবশ্যই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখার পরবর্তী সকল আজকের যে অ্যাপ্লিকেশনটা আছে এটাই কাজ করুন। যদি আজকে সম্পূর্ণ ভিডিওটা দেখার মাধ্যমে আপনি আজকের অ্যাপ্লিকেশনে কাজ করে যদি প্রতিদিন ৫৬০০ টাকা ইনকাম না করতে পারেন সেক্ষেত্রে আমি আপনার নিজ পকেট থেকে টাকা দেবো, সেটা আমি আপনাদের গ্যারান্টি দিয়ে দিচ্ছি। তো গাইস 100% কিন্তু আপনি এখান থেকে পেমেন্টটা রিসিভ করতে পারবেন। যেরকম আছে এই ওয়েবসাইট আসলে এখানে কিন্তু অনেক প্রকার নিউজ আছে, এখান থেকে যে নিউজটা পড়বেন ৫৬০০ টাকা আপনি পেয়ে যাবেন, সেরকম কিন্তু আজকে অ্যাপ্লিকেশনটা থেকে আপনি পেয়ে যাবেন। তো গাইস আপনি যদি আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখেন সেক্ষেত্রে কিন্তু আজকে অ্যাপ্লিকেশনটা থেকে 100% ৫৬০০ টাকা ইনকাম করে আপনার বিকাশের মধ্যে এক সেকেন্ডের মধ্যে কিন্তু পেমেন্টটা নিয়ে নিতে পারবেন। তো আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে অ্যাপ্লিকেশনটার নাম হচ্ছে ক্যাশ কাটার অ্যাপ্লিকেশনটা। এটা কিন্তু মাথা নষ্ট করে একটা online income অ্যাপ্লিকেশন। এটা কাজ করে কিন্তু আপনি প্রতিদিন ৫৬০০ টাকা ইনকাম করে আপনার বিকাশের মাধ্যমে পেমেন্টটা নিতে পারবেন। তো আপনার অনেকে আছেন প্রতিনিয়ত আমাকে Imo WhatsApp message দিয়ে বলেন যে ভাই কোন অ্যাপ্লিকেশনটা আছে রেগুলার পেমেন্ট করতেছে সেরকম একটি অ্যাপ্লিকেশন আমাদের মধ্যে শেয়ার করুন। তো অনেকটা রিসার্চ করার পর অনেকটা ঘেটাঘেটি করার পর আজকে কিন্তু আপনাদের মধ্যে ক্যাশ কাটার যে মাথা নষ্ট করা online income অ্যাপ্লিকেশন আছে এটা কিন্তু আপনাদের মধ্যে শেয়ার করতেছি গাইস। এটাই কাজ করে কিন্তু আপনি 100% পেমেন্টটাকে রিসিভ করতে পারবেন, যেটা কিন্তু আমি আপনার ভিডিওতে প্রুফ সহকারে দেখাই দিব। এই জন্য অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। দেখার পরবর্তীতে আজকে যে ভিডিওটা আছে আজকে ভিডিওটা সকলে কাজ করবেন। সরি গাইস, আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে অ্যাপ্লিকেশনে সকলে কাজ করবেন। আজকে অ্যাপ্লিকেশনে কাজ করে যদি পেমেন্টটাকে রিসিভ না করতে পারেন সেক্ষেত্রে আমি আপনার নিজ পকেট থেকে পেমেন্টটা করে দিব এবং ৫৬০০ টাকা দৈনিক কিন্তু অ্যাপ্লিকেশনটা থেকে ইনকাম করে সরাসরি বিকাশের মাধ্যমে পেমেন্টটা নিতে পারবেন। আপনি কিন্তু অ্যাপ্লিকেশন নিউজ পড়ার মাধ্যমে কিন্তু আজকে অ্যাপ্লিকেশনটা থেকে ইনকাম করতে পারবেন। তো আপনারা যারা হচ্ছে মূলত আমাকে প্রশ্ন করে থাকেন ভাই কোন অ্যাপ্লিকেশনটা 100% পেমেন্ট করতেছে, আমি তাদেরকে বলবো যে আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে ক্যাশ কাটার এটাই কাজ করতে পারেন। এটা 100 নয় 1000 কোটি পার্সেন্ট কিন্তু আজকে অ্যাপ্লিকেশনটা পেমেন্ট করতেছে। আজকে অ্যাপ্লিকেশনে কাজ করে কেউ পেমেন্ট না পেলে আমি আপনার নিজ পকেট থেকে পেমেন্টটা করে দিব।
আর গাইস, আজকে অ্যাপ্লিকেশন থেকে কিন্তু আপনি 100% পেমেন্ট পাবেন, সেটা নিশ্চয়তা এসেছে এবং প্রতিদিন কিন্তু ৫৬০০ টাকা ইনকাম করে সরাসরি আপনার যে বিকাশ রকেট নগদ অ্যাকাউন্ট আছে এটার মাধ্যমে পেমেন্টটা নিয়ে নিতে পারবেন, যেটা কিন্তু ভিডিওতে প্রুফ সহকারে কিন্তু আমি আপনার দেখাই দিব। তো গাইস, আজকে অ্যাপ্লিকেশন যদি সঠিক নিয়ম মেনে কাজ করতে পারেন সেক্ষেত্রে 100% পেমেন্টটাকে রিসিভ করতে পারবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আজকে যে মূল ভিডিওটা আছে মূল ভিডিওটার সকল কাজগুলো কিন্তু আপনাদের এই অ্যাপ্লিকেশনটা সকল কিছু কিন্তু বুঝাই দিচ্ছি, এই জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আজকে যে আর্নিং ভিডিওটা আছে এটা শুরু করা যাক। তো গাইস, আজকে ভিডিওটি স্টার্ট করার আগে সকলের ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, গাইস আপনি যদি প্রথমবারের মতো আমাদের এই চ্যানেল নতুন ভিজিট করে থাকেন সেক্ষেত্রে নিচে লাল সাবস্ক্রাইব নামে সুন্দর একটা বাটন দেখতে পাচ্ছেন, এই বাটনে ক্লিক করে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা মূলত অনলাইন থেকে আপনার হাতে থেকে স্মার্টফোনটির সাহায্যে ইনকাম করতেছেন তারা অবশ্যই অবশ্যই এই যে নিচে যে লাল সাবস্ক্রাইব নামে সুন্দর একটা বাটন দেখতে পাচ্ছেন, অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে যে বেল আইকনটি দেওয়া আছে এটা ক্লিক করবেন। করার পর এখান থেকে হচ্ছে অল যে আইকনটি আছে এখান থেকে অবশ্যই কিন্তু অল সিলেক্ট করে রাখবেন পরবর্তী যে কোনো ভিডিওর নোটিফিকেশনটা সবার আগে পাওয়ার জন্য। অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অবশ্যই অবশ্যই বাজিয়ে দিবেন। আর অবশ্যই আজকে ভিডিওটা মাস্ট বি সকলে একটা লাইক করে দেবেন, এ পাশে যে লাইক বাটন আছে অবশ্যই গেস লাইক বাটনে ক্লিক করে আজকে ভিডিওটা একটা লাইক করে দেবেন এবং কমেন্ট সেকশন আপনার যে মূল্যবান মতামতটি আছে এটা এখানে জানিয়ে দিতে ভুলবেন না। এখানে লিখে দেবেন নাইস ভিডিও, গুড ভিডিও বা আপনি এগিয়েছেন আপনার পাশে আছি, এরকম সুন্দর একটা কমেন্ট অবশ্যই অবশ্যই এখান থেকে করে দিবেন। আর শেয়ার আইকনের উপর ক্লিক করে এখান থেকে অবশ্যই ভিডিওটা ফ্রেন্ড সার্কেলের মধ্যে শেয়ার করবেন, এখান থেকে লিঙ্কটা কপি করতে পারেন। এছাড়া হচ্ছে ফেসবুকে নিউজ পেজে শেয়ার করতে পারেন, এছাড়া এখান থেকে টুইটার আছে, তারপর হচ্ছে মেসেঞ্জার আছে, WhatsApp আছে, জিমেল আছে, ব্লুটুথ আছে, স্কাইপ আছে, টেলিগ্রাম আছে, মেসেজ আছে, তারপর হচ্ছে মেসেঞ্জার আছে, Imo আছে, তারপর হচ্ছে WhatsApp আছে আরেকটা। এভাবে কিন্তু আপনি এখান থেকে যে কোনো সোশ্যাল মিডিয়াতে অবশ্যই নিজ দায়িত্বে আজকে ভিডিওটা শেয়ার করে দিবেন। কেননা গাইস, আজকে যে অ্যাপ্লিকেশনটা শেয়ার করতে আসছে আজকে অ্যাপ্লিকেশনে কাজ করে কিন্তু আপনি 1,00,00,000% কিন্তু অ্যাপ্লিকেশনটা থেকে পেমেন্টটা রিসিভ করতে পারবেন। এখান থেকে যদি আমরা আমাদের চ্যানেলে চলে আসি সেক্ষেত্রে দেখতে পারবেন আমরা কিন্তু প্রতিনিয়ত আপনাদের মধ্যে আমাদের চ্যানেলে কিন্তু আর্নিং রিলেটিভ যতগুলো অ্যাপ্লিকেশন আছে যেগুলো 100% পেমেন্ট করতেছে সেগুলো কিন্তু শেয়ার করে থাকি, যেসব অ্যাপ্লিকেশনে কাজ করে কিন্তু আপনি 100% পেমেন্টটাকে রিসিভ করতে পারেন। সো গাইস, সেই জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের যে বেল আইকনটি আছে অবশ্যই বেল বাটনটি অবশ্যই বাজিয়ে রাখবেন, অল সিলেক্ট করে রাখবেন। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অবশ্যই বাজিয়ে রাখবেন। তো গাইস, আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে অ্যাপ্লিকেশনটা লিঙ্ক পাওয়ার জন্য আজকে যে ভিডিওটা দেখতেছেন এই ভিডিওর যে কমেন্ট আছে এখান থেকে কমেন্টের উপর ক্লিক করবেন, করার মাত্র দেখবেন যে এমন একটি comment box open হয়ে যাবে। তো এখান থেকে হচ্ছে প্রথমত দেখবেন যে অ্যাপ্লিকেশন লিঙ্ক নামে একটা লিঙ্ক দেওয়া আছে, এখান থেকে হচ্ছে আপনি অ্যাপ্লিকেশন লিঙ্কের উপর একটা ক্লিক করে দিবেন।
তো গেস অ্যাপ্লিকেশন লিঙ্কের উপর যখনই ক্লিক করবেন আপনাদের মাঝে ঠিক এমন একটি ইন্টারফেস চলে আসবে। নিচে দেখবেন যে এখানে কিন্তু স্পিন ইন স্টোর অ্যাপ যে আইকনটা আছে এটা লেখা আছে, এর উপর একটা ক্লিক করে দেবেন। এর উপর ক্লিক করার মাত্র দেখবেন যে সরাসরি আপনাকে গুগল প্লে স্টোর নিয়ে যাবে। গুগল প্লে স্টোর থেকে মূলত অ্যাপ্লিকেশনটা ইনস্টল করতে হবে। তো গেস দেখবেন যে ক্যাশ কাটার যে অ্যাপ্লিকেশনটা আছে এই পাশে দেখবেন যে ইনস্টল নামে একটা অপশন দেওয়া আছে, ইনস্টল অপশনের উপর ক্লিক করে অ্যাপ্লিকেশনটা ইনস্টল করুন। করার পর হচ্ছে অ্যাপ্লিকেশন 5 স্টার রেটিং দিতে হবে, এই জন্য হচ্ছে লাস্টে যে স্টারটা আছে এখান থেকে লাস্ট স্টারের উপর ক্লিক করুন। করার পর 5 স্টার এখান থেকে ফিল আপ করে দিবেন। দেওয়ার পর গেস এখান থেকে হচ্ছে আপনি ডিসক্রাইবের এক্সপিরিয়েন্স অপশনাল, এখানে অবশ্যই সুন্দর একটা মন্তব্য এখানে করে দিবেন। তো আমি এখানে দিচ্ছি হচ্ছে নাইস, আপনি এখানে সুন্দর একটা কিছু এখানে লিখে দিবেন। দেওয়ার পর হচ্ছে উপর দিকে দেখবেন যে পোস্ট নামে একটা আইকন দেওয়া আছে, এখান থেকে পোস্ট আইকনের উপর ক্লিক করবেন। তো আপনারা যারা হচ্ছে এখন পর্যন্ত আমাদের এই ভিডিওটা লাইক দেন না, অবশ্যই নিচ থেকে যে লাইক বাটন আছে লাইক বাটনে ক্লিক করে আজকের ভিডিওতে সকলে একটা নিচ থেকে একটা লাইক করে দেন। কেননা গেস আমরা কিন্তু অনেকটা কষ্ট করার পর, অনেকটা রিসার্চ করার পর, অনেকটা মেহনত করার পর কিন্তু আপনাদের মাঝে এইসব ভিডিওগুলো উপহার দিয়ে থাকি। এই জন্য অবশ্যই অবশ্যই চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আজকে ভিডিওটা একটা লাইক করে দিবেন। যে লাইক বাটন আছে অবশ্যই লাইক বাটনের উপর ক্লিক করে আজকে ভিডিওটা একটা লাইক করে দিবেন। আর এখান থেকে হচ্ছে এখান থেকে ক্যাশ কাটার যে অ্যাপ্লিকেশনটা আছে এবার হচ্ছে অ্যাপ্লিকেশনটা জাস্ট ওপেন করে দেবেন। ইনস্টল করার পর তারপর তারা বলতেছে ওয়ার্নিং দিচ্ছে, এখানে তারা বলতেছে অ্যাপ্লিকেশনে কাজ করতে হলে অবশ্যই একটা VPN use করতে হবে। এই জন্য আপনি চলে যাবেন হচ্ছে সরাসরি গুগল প্লে স্টোর, এখান থেকে হচ্ছে সরাসরি গুগল যে প্লে স্টোর আছে এটাই চলে যাবেন। যার পর হচ্ছে আপনি সার্চ বারে লিখবেন হচ্ছে গিয়ে সেখান থেকে হচ্ছে আপনি সার্চ বারে সুপার VPN লিখে সার্চ করুন। করার মাত্র হচ্ছে প্রথমত যে VPNটা পেয়ে যাবেন আপনি এই VPNটা হচ্ছে এই পাশে ইনস্টল বাটন আছে, ইনস্টল বাটনের উপর ক্লিক করে এই VPNটি ইনস্টল করবেন। এছাড়া হচ্ছে টার্বো VPN যে VPNটা আছে টার্বো VPN, আপনি চাইলে টার্বো VPNটা ইউজ করতে পারেন। এছাড়া হচ্ছে সিকিউর VPN যে VPNটা আছে এই VPNটা ইউজ করতে পারেন। যে কোনো একটা VPN হচ্ছে ইনস্টল করার পর ইউনাইটেড স্টেট কান্ট্রিটা হচ্ছে এখান থেকে কানেক্ট করে দেবেন। তো আমি হচ্ছে মূলত এখান থেকে সিকিউর VPN যে VPNটা আছে এই VPNটা ইউজ করবো। এই জন্য হচ্ছে জাস্ট আমি VPNটা ওপেন করে দিচ্ছি। আমি এই VPNটা কীভাবে কানেক্ট করতে হয় সেটা কিন্তু এই ভিডিওতে দেখাই দিচ্ছি। তো গাইস যারা এখন পর্যন্ত ভিডিওটা লাইক দেন না অবশ্যই অবশ্যই নিচ থেকে একটা লাইক করে দিবেন। অনেকটা কষ্ট করার পর কিন্তু ভিডিওটা make করতেছি। তারপরে এই আইকনে ক্লিক করুন, করার পর হচ্ছে এখান থেকে ইউনাইটেড স্টেট যে কান্ট্রিটা আছে এখান থেকে কান্ট্রিটা এখান থেকে ক্লিক করে দিবেন। তো এটা সার্ভারটা এখান থেকে কান্ট্রিটা ক্লিক করার পর উপর থেকে দেখবেন যে VPN লেখা চলে আসবে। যখন হচ্ছে VPN লেখা চলে আসবে এখান থেকে হচ্ছে ক্যাশ কাটার যে অ্যাপ্লিকেশনটা আছে পুনরায় হচ্ছে এখান থেকে হচ্ছে ক্যাশ কাটার অ্যাপ্লিকেশনটা আপনি ওপেন করে দিবেন। তো গাইস সেটা আবার রিমুভ করতে হবে, আমি দেখাই দিচ্ছি গাইস, সকল কিছু দেখাই দিব কীভাবে নিউজ পড়ে প্রতিদিন ৫৬০০টকা ইনকাম করতে হয় সেটা কিন্তু এই ভিডিওতে দেখাই দিচ্ছি। তো গাইস যখন হচ্ছে আপনি অ্যাপ্লিকেশনটা ওপেন করে দিবেন দেখবেন যে এমন একটি ইন্টারফেস শো করবে। নিচে দেখবেন যে নিউ ইউজার রেজিস্টার যে আইকনটা আছে আপনি সিম্পলভাবে আইকনের উপর ক্লিক করবেন। করার পর হচ্ছে এখানে আপনার ইউজার নেমটা দিবেন, অর্থাৎ হচ্ছে নামের সাথে কিছু সংখ্যা দিয়ে দিবেন। সাপোজ এখানে হচ্ছে আমি আমার নামটা এখানে দিচ্ছি, দেওয়ার পর এখান থেকে হচ্ছে 10 দিয়ে দিলাম। আপনি এরকম নামের সাথে 1 2 3 এরকম কিছু সংখ্যা এখানে অ্যাড করে দিতে পারেন। তারপর হচ্ছে আপনার যে ইমেল অ্যাড্রেসটা আছে ইমেল অ্যাড্রেসটা এখানে লিখে দেবেন। সাপোজ এখানে হচ্ছে আমি আমার ইমেল অ্যাড্রেসটা দিচ্ছি। তার পরবর্তী থেকে সেখানে একটা পাসওয়ার্ড দেবেন, মিনিমাম 6 ক্যারেক্টার হতে হবে। তারপর হচ্ছে কনফার্ম পাসওয়ার্ড, এগেইন সেম পাসওয়ার্ডটা হচ্ছে এখানে দিয়ে দিবেন।
তারপর হচ্ছে রেফার কোড, রেফার কোডের জায়গায় 1234 এর রেফার কোডটা এখানে দিবেন। এভাবে সকল ইনফরমেশনগুলো দিবেন। দেওয়ার পর নিচে যে রেজিস্টার অপশন আছে এটাই ক্লিক করবেন। ক্লিক করা মাত্র দেখবেন যে গেস অ্যাপ্লিকেশনে কিন্তু একটা অ্যাকাউন্ট করা হয়ে গেছে। তারপর হচ্ছে অ্যাকাউন্ট করার সময় আপনি যে ইমেলটা ইউজ করছিলেন সেটা এখানে দিবেন, যে পাসওয়ার্ডটা ইউজ করছিলেন সেটা এখানে দেওয়ার পর নিচে দেখবেন যে লগ ইন অপশন আছে, এখান থেকে লগ ইন আইকনের উপর ক্লিক করতে হবে। তো আমি যে মেলটা দিয়েছিলাম সেটাকে সেখানে টাইপ করে বসাই দিচ্ছি, mamun@gmail.com। আর এখানে হচ্ছে যে পাসওয়ার্ডটা ইউজ করছেন অ্যাকাউন্ট করার সময় সেটা দিয়ে যে লগ ইন আইকন আছে এখান থেকে হচ্ছে আপনি সিম্পলভাবে লগ ইন আইকনের উপর একটা ক্লিক করে দিবেন। করা মাত্র দেখবেন যে অ্যাপ্লিকেশনে কিন্তু আপনি একটা অ্যাকাউন্ট করা হয়ে যাবে। অ্যাকাউন্ট করলে কিন্তু এমন একটি ইন্টারফেস কিন্তু শো করবে। এখান থেকে দেখেন অনেকগুলো ইনকামের অপশন আছে। এখান থেকে দেখেন এই যে রেড নিউজের যে কাজটা আছে এটা করেই কিন্তু আপনি প্রতিদিন ৫৬০০ টাকা কীভাবে ইনকাম করবেন সেটা আমি হচ্ছে একটু পরে দেখাই দিচ্ছি গেছি। তো অবশ্যই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, যদি স্কিপ করে দেখেন কিছু বুঝবেন না। আর যারা হচ্ছে এখন পর্যন্ত ভিডিওটা লাইক দেন না, অবশ্যই নিচ থেকে লাইক বাটনে ক্লিক করে আজকে ভিডিওতে সকলে একটা লাইক করে দেন। তো প্রথমত হচ্ছে এখানে হচ্ছে আপনার যে পয়েন্ট আছে এখানে পয়েন্টটা শো করবে। এখানে হচ্ছে আপনার যে ডলারটা আছে এই ডলারটা কিন্তু আপনি পেমেন্ট নিতে পারবেন। তো প্রথমত হচ্ছে এখান থেকে এটা ডেলি চেকিংয়ের যে কাজটা আছে এটা কীভাবে করতে হয় সেটা দেখাচ্ছি। তারপর হচ্ছে এখানে lucky spin, math spin, watch video, স্ক্র্যাচ, red news এটা কাজ করে কিন্তু প্রতিদিন ৫৬০০ টাকা ইনকাম করতে পারবেন। তো এখান থেকে হচ্ছে আপনি ডেলি চেকিং যে কাজটা আছে এটা করার জন্য এটার পর ক্লিক করবেন। করা মাত্র হচ্ছে এখানে ফুল স্ক্রিন একটা অ্যাড শো করবে, উপরে যে করা যায় কোনো আছে এটা ক্লিক করে হচ্ছে অ্যাডটা জাস্ট আপনি কেটে দেবেন গেস, অ্যাডটা কেটে দেবেন। দেওয়ার পর দেখবেন যে এখানে কিন্তু আপনাকে ৫ টাকা কিন্তু একদম ফ্রিতে দিয়ে দেবে। এখানে ৫ সেন্ট সমান কিন্তু প্রায় ৫ টাকা কিন্তু একদম আপনি ফ্রিতে পেয়ে যাবেন। প্রতি 24 ঘন্টা পর পর এই ডেলি চেকিংয়ের কাজটা কিন্তু এখান থেকে আপনি করতে পারবেন। তারপর হচ্ছে এখান থেকে গাইস এখান থেকে হচ্ছে লাকি স্পিনের যে কাজটা আছে এটা করার জন্য হচ্ছে এখান থেকে হচ্ছে আপনি লাকি স্পিন যে আইকনটা আছে এটার উপর ক্লিক করে দেবেন। দেওয়া মাত্র হচ্ছে এখানে 11টা ইমপ্রেশন অর্থাৎ স্পিনের কাজ করতে হবে। করার পর হচ্ছে এখান থেকে ক্লিকের কাজ করতে হবে। এই জন্য নিচে দেখবেন যে পেলে গেমস নামে একটা অপশন দেওয়া আছে, এটার উপর একটা ক্লিক করে দেবেন গেস। এটার উপর ক্লিক করা মাত্র এখান থেকে হচ্ছে আপনার জাস্ট হচ্ছে স্পিনটা ঘুরবে। ঘোরার পর কিন্তু এখানে আপনাকে নির্দিষ্ট একটা পয়েন্ট কিন্তু তারা ফ্রিতে দিয়ে দেবে। দেখেন আমাকে 10 পয়েন্ট কিন্তু তারা দিয়ে দিচ্ছে। তো নিচে দেখবেন যে কালেক্ট অপশন আছে, এখান থেকে আপনি কালেক্ট অপশনে ক্লিক করেন। করার পর কিন্তু এখানে আপনাকে 29 সেকেন্ড কিন্তু এখানে ওয়েট করতে হবে। এখানে একটি অ্যাড শো করবে, এখন হয়তো অ্যাড শো করতেছে না, তাদের সার্ভারে কিছু প্রবলেমের কারণে অ্যাডটা শো করতেছে না। যখন হচ্ছে এখানে অ্যাডটা শো করবে তারপর নিচে যে টাইমটা শো হবে এই পর্যন্ত আপনি এখানে ওয়েট করুন। ভুলেও কেউ যে অ্যাডটা আসে অ্যাডের পর কেউ ক্লিক করতে যাবেন না, সেক্ষেত্রে কিন্তু আপনি পেমেন্টটা পাবেন না গেস। অবশ্যই মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখেন। আর যারা এখন পর্যন্ত ভিডিওটা একটা লাইক দেন না, প্লিজ প্লিজ গেস অবশ্যই আজকে ভিডিওটা একটা লাইক করে দিবেন। নিচ থেকে যে লাইক বাটন আছে লাইক বাটনের উপর ক্লিক করে আজকের ভিডিওটা একটা লাইক করে দিবেন। তো এখান থেকে দেখেন আমাকে কংগ্রাচুলেশন জানাইছে, আমার কিন্তু এখানে একটা স্পিন হয়ে গেছে, একটু পরে এটা অ্যাড হয়ে যাবে। তো এখান থেকে হচ্ছে আপনি পেলে যে আইকনটা আছে এখান থেকে অ্যাগেইন সেম আইকনের উপর ক্লিক করবেন। করার পর এখান থেকে স্পিনটা ঘুরবে, ঘোরার পরে কিন্তু কংগ্রাচুলেশন জানাবে। এখান থেকে কালেক্ট যে আইকন আছে এটাই ক্লিক করতে হবে।
তো এখানে হচ্ছে কালেক্ট আইকনের উপর ক্লিক করুন, করার পর হচ্ছে এখানে যে অ্যাডটা লোড নেয় অ্যাডটা আপনাকে 29 সেকেন্ড দেখতে হবে। দেখার পর এখানে দেখবেন আর একটা কমপ্লিট হয়ে যাবে। এইভাবে কিন্তু আপনাকে 11টা স্পিনের কাজ কিন্তু কমপ্লিট করতে হবে। গাইস এখানে 11টা স্পিনের কাজ কমপ্লিট করার পরে কিন্তু একটা ক্লিকের কাজ এখান থেকে করতে পারবেন। সাপোজ হচ্ছে ধরুন এখান থেকে হচ্ছে আপনি 11টা কাজ কমপ্লিট করছেন, এখানে ওয়ানের পাশে যখন হচ্ছে 11টা হবে, তো গাইস ওয়ানের পাশে যখন আসছে আপনার যে 2 এর পাশে যখন আসছে 11 হবে, আর এই পাশে যখন 11 হবে, একটু মনোযোগ সহকারে গাইস লিসেন শুনবেন। যদি আপনি সম্পূর্ণ ভিডিওটা না দেখেন সেক্ষেত্রে কিন্তু কিছুই কিন্তু আপনি বুঝতে পারবেন না। তো এখান থেকে হচ্ছে যখন আপনার ওয়ানের পাশে যখন আসছে 11 হবে বা 2 এর পাশে যখন আসছে 11 বা 11 এখানে হচ্ছে হবে 11 বা 11 যখন হবে তখন হচ্ছে এখান থেকে হচ্ছে আপনাদের ক্লিকের কাজটা করতে হবে। তখন এখান থেকে হচ্ছে আপনি প্লে আইকনের উপর ক্লিক করে দেবেন। প্লে আইকনের উপর ক্লিক করা মাত্র এখান থেকে দেখবেন যে আপনাদের কিন্তু এখানে কংগ্রাচুলেশন জানাবে। এখানে কিন্তু গেট বোনাস বা কালেক্ট একটা অপশন লেখা থাকবে। 11টা যখন হবে তারপর কালেক্ট অপশনের উপর ক্লিক করবেন, করা মাত্র যে অ্যাডটা আসে এখান থেকে অ্যাডের উপর ক্লিক করতে হবে। যখন হচ্ছে আপনি এখান থেকে 11টা কাজ কমপ্লিট করবেন তখনই কিন্তু এখান থেকে আপনি যে অ্যাডটা শো করে অ্যাডের উপর ক্লিক করবেন। অ্যাডের উপর ক্লিক করা মাত্র যদি এরকম ওয়েবসাইট নিয়ে আসে সেক্ষেত্রে কিন্তু এই ওয়েবসাইটে আপনাকে 2 মিনিট থাকতে হবে গাইস। 2 মিনিট কিন্তু ওয়েবসাইটটাতে আপনার থাকতে হবে। যদি গুগল প্লে স্টোরে যায় সেক্ষেত্রে অবশ্যই গুগল প্লে স্টোর থেকে অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে ফোনে 2, 4, 5 ঘন্টা রেখে ওইটা আনইনস্টল করে দিবেন। তো আপনার যারা হচ্ছে এখন পর্যন্ত আমাদের এই ভিডিওতে লাইক করেন না, অবশ্যই নিচ থেকে যে লাইক বাটন আছে লাইক বাটনের উপর ক্লিক করে আজকে ভিডিওটা মাস্ট বি সকলে একটা লাইক করে দিবেন। আশা করি গাইস অবশ্যই একটা লাইক করবেন। তো এইভাবে কিন্তু আপনি এখান থেকে স্পিনের কাজটা করতে পারবেন। তো সেটা কিন্তু ইজি প্রসেসে কিন্তু আপনি এখান থেকে করতে পারবেন। তারপর হচ্ছে এখান থেকে হচ্ছে ম্যাথ লাকি স্পিন যেটা আছে এটার উপর ক্লিক করবেন। করার পরে কিন্তু এটাও কিন্তু সেম গাইস, এখান থেকে হচ্ছে সরি গাইস এখান থেকে হচ্ছে এবার ম্যাথ কুইজ যে আইকনটা আছে এটার উপর ক্লিক করবেন, যোগ বিয়োগ করে income ক্লাস 2-র একটা অঙ্ক দিবে, এখানে আপনার জাস্ট এটা এখানে ফিল আপ করেন, যার পর কিন্তু আপনার এখান থেকে একটা অ্যামাউন্ট আর্নিং হবে। তো এখান থেকে আমাকে দিছে হচ্ছে 17 + 12 কত হয় 29, আপনাকে কিন্তু এলোমেলোভাবে যেতে পারে। তো এখানে যে যোগ বিয়োগ অঙ্কটা দেয় সেটা আপনি জাস্ট এখান দিয়ে নিচে দেখবেন যে সাবমিট আইকন আছে, সাবমিট আইকনে ক্লিক করবেন, করা মাত্র কিন্তু এরকম একটা অ্যাড শো করবে, অ্যাডটা জাস্ট কেটে দিবেন। তারপর এখান থেকে কালেক্ট জানাবে, নিচে যে কালেক্ট অপশন আছে কালেক্ট অপশনে ক্লিক করবেন। কালেক্ট অপশনে ক্লিক করা মাত্র এখানে একটি অ্যাড শো করবে, 30 সেকেন্ডের অ্যাডটা আসছে, আপনি মিনিমাম আসছে 30 সেকেন্ড অবশ্যই দেখবেন। ভুল হয়ে অ্যাডের পর ক্লিক করতে যাবেন না, যদি অ্যাডের পর ক্লিক করেন সেক্ষেত্রে কিন্তু পেমেন্টটাকে রিসিভ করতে পারবেন না। তো গাইস অবশ্যই অ্যাডটা আপনি সম্পূর্ণটা দেখবেন, সম্পূর্ণটা দেখা গেলে জাস্ট হচ্ছে উপরে যে ক্রস আইকন থাকে ক্রস আইকনে ক্লিক করে আসছে অ্যাডটা জাস্ট আপনি কেটে দিবেন। তারপর দেখবেন যে এখানে কিন্তু একটা কমপ্লিট হয়ে যাবে। এই ব্যবস্থা আপনাকে 11টা ম্যাথ কুইজের কাজ করতে হবে। গাইস একটু লিসেন মনোযোগ সহকারে শুনবেন, আপনি যদি সম্পূর্ণ ভিডিও না দেখেন তাহলে কিন্তু কিছু বুঝবেন না। আর 5600 টাকা কীভাবে ফ্রিতে নিতে হয় সেটা আমি একটু পরে আপনার দেখাই দিচ্ছি।
তো এখান থেকে হচ্ছে আপনার 11টা ম্যাথ কুইজের কাজ কমপ্লিট করবেন। যখন হচ্ছে 11টা ম্যাথ কুইজের কাজ কমপ্লিট করবেন, 11 বা 11 যখন কমপ্লিট করবেন তখন হচ্ছে আপনাদের মাঝে একটা অ্যাড লোড নিবে, অ্যাডের উপর ক্লিক করতে হবে। অ্যাডের উপর ক্লিক করলে যদি গুগল প্লে স্টোরে যায়, অবশ্যই অবশ্যই গুগল প্লে স্টোর থেকে যে অ্যাপ্লিকেশনটা আপনাদের সামনে আসবে অ্যাপ্লিকেশনটা ইনস্টল করবেন, আর কোনো ওয়েবসাইট নিয়ে গেলে 1 থেকে 2 মিনিট ভিজিট করবেন। এভাবে হচ্ছে আপনি এখান থেকে ম্যাথ কুইজের কাজটা করতে পারেন এবং হচ্ছে এখান থেকে আপনি ভালো একটা অ্যামাউন্ট কিন্তু বোনাস পেয়ে যাবেন। এখান থেকে ওয়াচ ভিডিও যে কাজটা আছে এটা করার জন্য ওয়াচ ভিডিও আইকনের উপর ক্লিক করবেন। করার পর হচ্ছে এখানে 10টা ভিডিও অ্যাড দেখার মাধ্যমে কিন্তু এখান থেকে হচ্ছে আপনি ভালো একটা অ্যামাউন্ট আর্নিং করতে পারবেন। তো এখান থেকে ওয়াচ অ্যাড যে আইকনটা আছে এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার মাত্র যে অ্যাডটা আসে কেটে দিবেন। দেওয়ার পর এখান থেকে কালেক্ট জানাবে, এখান থেকে নিচে দেখবেন যে কালেক্ট যে আইকনটা আছে কালেক্ট আইকনে ক্লিক করবেন। ক্লিক করার মাত্র গাইস এখানে একটা অ্যাড লোড নিতে পারে বা এরকম আসতে পারে। এখানে যে অ্যাডটা লোড নেয় অ্যাডটা আপনাকে 30 সেকেন্ড দেখতে হবে। গাইস অবশ্যই অবশ্যই এখানে থেকে হচ্ছে অ্যাডটা আপনি 30 সেকেন্ড দেখবেন। 30 সেকেন্ড দেখা গেলে উপর যে করা আইকন থেকে এটা ক্লিক করে অ্যাডটা কেটে দিবেন। তো এখন হয়তো তাদের সার্ভারের কারণে অ্যাডগুলো আসতেছে না, তো আপনি একটু ভিপিএনটা ভালোভাবে চেক করবেন, সেক্ষেত্রে কিন্তু অ্যাডগুলো অবশ্যই কিন্তু আপনার লোড নেবে। আর আপনার যারা এখন পর্যন্ত হচ্ছে ভিডিওটি লাইক দেন না গেস, অবশ্যই আজকে ভিডিওটি একটা লাইক করে দেবেন এবং কমেন্ট সেকশনে আপনার মূল্যবান মতামতটি জানাতে ভুলবেন না। তো গেস একটু লিসেন, এখান থেকে হচ্ছে আপনি যখন হচ্ছে 10টা ভিডিও অ্যাড দেখবেন, দেখার পর হচ্ছে এখান থেকে ওয়াচ ভিডিও আইকনের উপর ক্লিক করা মাত্র দেখবেন বা এখান থেকে নিচে গেট বোনাস আইকন চলে আসবে, ওইটাই ক্লিক করবেন। করা মাত্র যে অ্যাডটা লোড নেয় অ্যাডের উপর ক্লিক করবেন। অ্যাডের উপর ক্লিক করলে যদি গুগল প্লে স্টোরে যাই, অবশ্যই গুগল প্লে স্টোর থেকে অ্যাপ্লিকেশনটা ইনস্টল করবেন আর ওয়েবসাইটে নিয়ে গেলে 1 থেকে 2 মিনিট ভিজিট করবেন। এইভাবে কিন্তু এখান থেকে আপনি ওয়াচ ভিডিওর কাজটা কিন্তু কমপ্লিট করতে পারবেন। তো গাইস এবার দেখাচ্ছে হচ্ছে স্ক্র্যাচ যে কাজটা আছে স্ক্র্যাচ কাজ, এটা কাজ করার জন্য এটার পর ক্লিক করবেন। এটা হচ্ছে 11টা কার্ড ঘষার পর কিন্তু একটা ক্লিকে কাজ করতে হবে, এই জন্য হচ্ছে জাস্ট আপনি এভাবে কার্ডটা ঘষবেন। এখানে আপনাকে একটা বোনাস দিয়ে দিবেন। এখান থেকে নিচে দেখবেন যে কালেক্ট অপশন আছে গেস, এখান থেকে হচ্ছে আপনি কালেক্ট অপশনে ক্লিক করবেন। করা মাত্র গেস নিচে দেখবেন যে একটা অ্যাড লোড নিচ্ছে, এখানে নিচে যে টাইমটা শো হয় এখানে যে অ্যাডটা লোড নেয় অ্যাডটা আপনি 30 সেকেন্ড দেখবেন গেস। 30 সেকেন্ড দেখা গেলো হচ্ছে জাস্ট এটা কেটে দিবেন। এইভাবে হচ্ছে এখানে হচ্ছে আপনি 11টা স্ক্র্যাচের কাজ কমপ্লিট করবেন। 11টা স্ক্র্যাচের কাজ কমপ্লিট করার পর 11টা ঘষার পর যে অ্যাডটা আসে অ্যাডের উপর ক্লিক করবেন। অ্যাডের উপর ক্লিক করলে গুগল প্লে স্টোরে গেলে অবশ্যই গুগল প্লে স্টোর থেকে অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নেবেন। তো গাইস এবার দেখা যাচ্ছে কীভাবে হচ্ছে আপনি নিউজ পড়ে হচ্ছে প্রতিদিন ৫৬০০ টাকা ইনকাম করে সরাসরি বিকাশের মাধ্যমে পেমেন্টটা নেবেন। এই জন্য নিচে দেখবেন যে রেড নিউজ নামে একটা লেখা দেওয়া আছে, এটার উপর আপনি সিম্পলভাবে একটা ক্লিক করবেন। করা মাত্র এখানে দেখেন 11টা নিউজের কাজ এখানে আপনাকে কমপ্লিট করতে হবে। এই জন্য হচ্ছে নিচে দেখবেন যে রেড নিউজ যে আইকনটা আছে এটার উপর ক্লিক করে দেবেন। গাইস আমি দেখাই দিচ্ছি আপনাদের, এটার পর ক্লিক করবেন, করা মাত্র একটা অ্যাড লোড নিলে একটা সম্পূর্ণ দেখে জাস্ট কেটে দিবেন। এখানে দেখেন কংগ্রাচুলেশন জানাবে you win 50 point, বা এখানে হচ্ছে আপনাকে বেশি পয়েন্টও কিন্তু এখান থেকে আপনাকে দিতে পারে, যেটা কিন্তু আপনি টাকায় কনভার্ট করতে পারবেন।
তো গাইস এখান থেকে নিচে যে কালেক্ট অপশন আছে এটা ক্লিক করবেন। করা মাত্র হচ্ছে এখান থেকে আপনার যে কোনো একটা ব্রাউজার এখান থেকে হচ্ছে আপনি জাস্ট সিলেক্ট করে দিবেন। তো এখান থেকে যে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করে দেবেন। দেওয়ার পর কিন্তু আপনাকে দেখবেন যে একটা ওয়েবসাইটে নিয়ে যাবে। তো গাইস যে ওয়েবসাইটটাতে নিয়ে যাবে ওয়েবসাইটে জাস্ট আপনার পোস্টগুলো পড়তে হবে। 1 মিনিট মানে 30 সেকেন্ড হচ্ছে আপনি এই পোস্টগুলো পড়বেন। 30 সেকেন্ড এগুলো যে পোস্টগুলো আছে অবশ্যই 30 সেকেন্ড আপনাকে পোস্টগুলো পড়তে হবে গাইস। করার পর হচ্ছে এখান থেকে আবারও আপনি এখান থেকে হচ্ছে আবারও রেড নিউজের উপর ক্লিক করবেন। করা মাত্র কিন্তু এখান থেকে গাইস আপনাকে কালেক্ট অপশনে ক্লিক করতে হবে। করার পর যে কোনো একটি ওয়েবসাইট এখান থেকে সিলেক্ট করবেন। করার পর যে ওয়েবসাইট নিয়ে যায় সেই ওয়েবসাইটে কিন্তু আপনাকে 30 সেকেন্ড থাকতে হবে গাইস। 30 সেকেন্ড থাকার পর হচ্ছে যখন আপনি ব্যাকে চলে আসবেন দেখবেন যে এখানে কিন্তু আপনার দুইটা কমপ্লিট হয়ে গেছে। তো এইভাবে কিন্তু আপনাকে কী করতে হবে, এখানে হচ্ছে 11টা কমপ্লিট করবেন। 11টা কমপ্লিট করার পর হচ্ছে এখান থেকে হচ্ছে আপনাকে দেখাই দিচ্ছে গাইস, একটু ওয়েট করবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর যারা এখন পর্যন্ত ভিডিওটা লাইক দেন না অবশ্যই নিচ থেকে লাইক বাটনে ক্লিক করে আজকে ভিডিওটা মাস্ট বি সকলে একটা লাইক করে দিবেন। অনেকবার বলতেছি ভাই লাইক করেন লাইক করেন, কেননা গাইস অনেকটা কষ্ট করার পর কিন্তু এই ভিডিওটা কিন্তু করতে আমাদের, সেটাই কিন্তু আপনারা ভালো করেই জানেন যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন। তো এখান থেকে আবার হচ্ছে যে একটা আসে একটা জাস্ট আপনি কেটে দেবেন গাইস। কেটে দেওয়ার পর হচ্ছে এখান থেকে কালেক্ট অপশনে ক্লিক করেন, করার পর যে কোনো ব্রাউজার সিলেক্ট করে দেবেন। দেওয়ার পর হচ্ছে এখান থেকে যখন হচ্ছে 11টা কাজ কমপ্লিট হবে তখন কিন্তু এই কাজটা করতে হবে। করার পর গাইস নিচে একটা অ্যাড শো করবে আর উপরে একটা অ্যাড শো করবে। এখান থেকে যে কোনো একটি অ্যাডের উপর ক্লিক করবেন। অ্যাডের উপর ক্লিক করলে যদি গুগল প্লে স্টোরে যায় অবশ্যই গুগল প্লে স্টোর থেকে অ্যাপ্লিকেশনটি ইনস্টল করবেন। আর কোনো ওয়েবসাইট নিয়ে গেলে 1 থেকে 2 মিনিট ভিজিট করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনি এখান থেকে 5600 টাকা কিন্তু একদম ফ্রিতে পেয়ে যাবেন গাইস। আশা করি বুঝতে পারছেন। আর এখান থেকে যদি আপনি আমার ভিডিও না দেখে যদি মানে ভিডিওটা দেখে যদি না বুঝতে থাকেন how to ওয়ার্কের উপর ক্লিক করে তাদের যে ইউটিউবের ভিডিওটাকে আছে গাইস ইউটিউবের ভিডিওটা এখান থেকে দেখে নিতে পারেন। আর এখান থেকে হচ্ছে থ্রি ডট মেনুতে একটা ক্লিক করবেন। করার পর হচ্ছে এখান থেকে দেখবেন যে রেফার অ্যান্ড ফ্রেন্ড যে আইকনটা আছে এটা আপনি ক্লিক করতে হবে। ক্লিক করার মাত্র এখানে আপনার যে রেফার কোডটা আছে রেফার কোডটার মাধ্যমে যদি কাউকে জয়েনিং করেন আপনি কিন্তু এখান থেকে 200 কয়েন কিন্তু একদম ফ্রিতে পেয়ে যাবেন। তো গাইস এবার হচ্ছে এখান থেকে হচ্ছে আপনার দেখাচ্ছে কীভাবে পেমেন্ট নিতে হয়। তার আগে হচ্ছে এখানে যখন আপনি 1000 পয়েন্ট হচ্ছে এখানে ইনকাম করবেন, পয়েন্টের উপর ক্লিক করলে এটা কিন্তু আপনার ডলারে কিন্তু কনভার্ট হয়ে যাবে। তো গাইস আশা করি বুঝতে পারছেন। তো এখান থেকে হচ্ছে যে ডলারটা আছে এটা কিন্তু আপনি পেমেন্ট নিতে পারবেন। পেমেন্ট নেওয়ার জন্য যে থ্রি ডট মেনু দেওয়া আছে এটা আপনি জাস্ট একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর হচ্ছে এখান থেকে দেখবেন যে রিডিম নামে একটা অপশন দেওয়া আছে। এখান থেকে হচ্ছে আপনি সিম্পলভাবে রিডিম আইকনের উপর ক্লিক করুন। করার পর হচ্ছে এখান থেকে হচ্ছে আপনার পেমেন্ট নেওয়ার জন্য সিলেক্ট মেথড যে অপশন আছে এটাই ক্লিক করতে হবে। মিনিমাম উইথড্র হচ্ছে $2 হলে কিন্তু আপনি পেমেন্টটা নিতে পারবেন। তো গাইস এখান থেকে সিলেক্ট যে অপশনটা আছে এটাই ক্লিক করবেন। বিকাশ, রকেট, পেপ্যাল, পেটিএম কিসের মাধ্যমে পেমেন্টটা নিতে চান সেটা সিলেক্ট করবেন। আপনি যদি ইন্ডিয়া থেকে আজকে অ্যাপ্লিকেশনে কাজ করে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনি পেমেন্টটা রিসিভ করতে পারবেন। তো আমি যেহেতু বিকাশে নেবো এই জন্য বিকাশটাকে সিলেক্ট করতেছি। এখানে হচ্ছে আপনার যে বিকাশ নাম্বারটা আছে সেখানে হচ্ছে বিকাশ নাম্বারটা আপনি দিবেন। দেওয়ার পর হচ্ছে অ্যামাউন্টের সাবমিট রিকোয়েস্ট অপশনের উপর ক্লিক করলে কিন্তু সর্বোচ্চ 24 ঘন্টার মধ্যে পেমেন্টটা পেয়ে যাবেন। আর যারা হচ্ছে আজকে অ্যাপ্লিকেশনে কাজ করে পেমেন্ট পাবেন না তারা আমাকে ইনবক্স করবেন, আমি কিন্তু নিজ পকেট থেকে পেমেন্টটা করে দিব।
তো গাইস, আজকে ভিডিওটা এই পর্যন্ত। আপনি যদি আজকে ভিডিওটা মিস করে থাকেন কোথাও, অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, দেখার পরবর্তীতে আজকে ভিডিওতে কাজ করবেন, মানে অ্যাপ্লিকেশনে কাজ করবেন। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। চ্যানেল নতুন নিতে গেলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অবশ্যই বাজিয়ে রাখুন।